হ্যালো বন্ধুরা, কি খবর সবার? কেমন আছো? আমি ভালো আছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজ আমি আর একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন আমি দেখো রেডি হয়ে গেছি পার্লার যাওয়ার জন্য, কিন্তু পার্লার যাওয়ার পথে তোমাদের একটা জিনিস দেখাবো, তো তার জন্য ভিডিওটা শুরু করলাম। তো চলো, আজ আমি সোজা পথে পার্লার যাব না, আজ যাব আমি অন্য পথে পার্লার। তো চলো পার্লার যাওয়ার পথে কি তোমাদের দেখায়, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা চলে এসেছি দেখো অন্য রাস্তায়, অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা তোমাদের আশা করি চেনা নয়, কারণ আমি এই রাস্তা দিয়ে যাই না, তোমরা দেখতে পাও অন্য রাস্তা দিয়ে যাই। তো আমাদের বাড়ির কাছাকাছি কিন্তু এই রাস্তাটা যাচ্ছি। আর এখানে আছে একটা মন্দির, সেই মন্দিরটার নাম হচ্ছে পীরতলা। আমাদের এখানে খুব ফেমাস, মানে আমাদের পাড়ার, এটা পাড়ার যে সবাই এক মুখে, এটা কোথায়? পীরতলা। তো পীরতলা এখানে আগে খুব পুজো টুজো হতো, এখন হয় না। আর এখন এই যে পীরতলা আছে দেখো, আমরা এখানে সবাই পীর বাবার কাছে, পীরতলা নাম ঠিকই, কিন্তু এখানে যে ঠাকুরগুলো আছে সেগুলো শোনো। মহাদেব আছে দেখো, মহাদেব গাছের তলায় মহাদেব আছে। তো এই মহাদেবের মাথায় আমরা সবাই জল ঢালতে আসি। আর এখানে যাবতীয় সবার পুজোর ঠাকুর এখানে রেখে যায়, যাদের বাড়ির ঠাকুর সবাই রেখে যায় এখানে। আর আছে এখানে বনবিবি, তো বনবিবিটা তোমাদের দেখাচ্ছি। আর তোমরা এই বট গাছের নিচে বাবা শিবকে দেখো, বাবা মহাদেব, মহাদেব শিবশম্ভু। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? আর এই জায়গাটা কিন্তু দারুণ, মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, এত ভালো লাগে। গাছটা কি সুন্দর দেখো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো এখানে আছে বনবিবি, তো এটা হচ্ছে বনবিবি, এটাও হচ্ছে বনবিবি। তো এগুলো সব বনবিবি। তো বন থেকে, জঙ্গল থেকে এদেরকে পাওয়া, মানে এই ঠাকুরগুলোকে পাওয়া গেছে, তো তাদেরকে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে, বুঝেছো? এটা হচ্ছে একটা মন্দির, একদম খোলা মন্দির যাকে বলে। তো সবাই এখানে বসে পুজো দেয় সবাই। আর এই পাশে একটা আছে বড় জঙ্গল, যেটা হচ্ছে বাগান বাড়ি। এখানে আবার শিলকাটা ভূত থাকে, মানে কেউ বাগানে যায় না ভয়ে, জানো। ওই বাগান বাড়িটাও, বাগানটাও খুব সুন্দর, কিন্তু ভয়ে যেতে পারি না আমরা, ভয় লাগে। তো দেখো এই যে আমাদের হচ্ছে শিব মন্দির, দেখো সবাই এখানে বেশিরভাগ আড্ডা মারে, সবাই এখানে চায়ের দোকান একটা আছে, চা খায়, আড্ডা মারে। আর শিব ঠাকুরের মানে জল ঢালার সময় যখন হয় তখন সবাই এটা জল ঢালে। আর এটা হচ্ছে আমার বাড়ি যাওয়ার রাস্তা, আমি চলে যাচ্ছি এখন। দোকানে যাব যেহেতু, এখন হচ্ছে পার্লারে যাব, তাই এখন এই যে বাড়ি যাওয়ার রাস্তাটায় ঢুকলাম, ওখান থেকে বেরিয়ে যাব।